আসসালামু আলাইকুম, HSC 25। So already তোমরা কিন্তু ফিজিক্স প্রস্তুতি নিতে শুরু করেছো। সো যারা ফিজিক্স সিকিউ নিয়ে সমস্যার মধ্যে আছো যে ভাই আমি সবগুলো চ্যাপ্টার এখন ঠিকঠাকভাবে পড়তে পারিনি, আমি যে রিভিশন দেবো আমি তো পড়তেই পারিনি, সো এরকম যারা আছো, যাদের বিশেষ করে টার্গেট যে কম সময়ে একটা চ্যাপ্টার সম্পর্কে ভালো ধারণা নেওয়া, সিকিউ সম্পর্কে ভালো ধারণা নেওয়া, যে তুমি জাস্ট একটা ক্লাস করবা এবং ওই ক্লাস করার পর তুমি সিকিউ সব পারবা, এরকম যারা খুঁজতেছো, এরকম যারা ভাবতেছো যে যদি এরকম পেতাম, তোমার জন্য কিন্তু এই প্লেলিস্টটা। তোমরা দেখো HSC 25 physics first paper final playlist, এই প্লেলিস্টটা তুমি ফলো করো। এখানে যে ক্লাসগুলো রয়েছে, পরীক্ষায় যা আসবে, বেহুদা কিছু নাই, পরীক্ষায় যা আসবে শুধু সেটাই। সো তুমি এটা ফলো করে সুন্দরভাবে কম সময় তুমি কিন্তু প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলতে পারবা। দেখো এখানে এটা 51 মিনিট, এটা 58 মিনিট। হ্যাঁ, তুমি দেখবা যে খুব কম সময়ের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ক্লাস কিন্তু কম সময়ের মধ্যে গুছে দেয়। কোনো চ্যাপ্টার একটু বড় থাকতে পারে 2 ঘন্টা, তবে ম্যাক্সিমাম চ্যাপ্টার কিন্তু খুবই কম সময়ের মধ্যে গুছিয়ে দেওয়া। সো যাদের কাছে এখন সময়টা বিশেষ করে ইম্পর্টেন্ট, যে আমাকে কম সময়ে অনেক কিছু শেষ করতে হবে, তাদের জন্য কিন্তু এই প্লেলিস্টটা অনেক বেশি উপকারে আসবে। সো এই প্লেলিস্টটা তুমি পাবা কিভাবে, কিভাবে তুমি প্লেলিস্টে যাবা, সো প্লেলিস্টের লিঙ্কটা দেখো আমি দিয়ে দিব, অথবা তুমি যদি না পাও তুমি Darpan Academy এটা লিখে ইউটিউবে তুমি সার্চ করবা। ইউটিউবে সার্চ করে তুমি চলে আসবা। আমাদের দেখো এই যে Darpan Academy চলে আসছে, Darpan Academy, ঠিক আছে। সো এই Darpan Academy এসে তুমি এখানে ক্লিক করে আমাদের হোমে চলে আসবা। দেখো এই যে হোম বাটনে, এখানে হোমে তুমি ক্লিক করলে বা হোমে তুমি ঢুকলেই হোমে থাকবা। সেখানে তুমি দেখবা যে এই দেখো HSC 25 physics first paper final playlist, এখানে ফিজিক্স ফার্স্ট পেপারের জন্য MCQ, তারপর হচ্ছে সিকিউ, যদি কখের ভিডিও আসে, যতগুলো চ্যাপ্টার, প্রত্যেকটা চ্যাপ্টারের সিকিউ ওয়ান শট এবং MCQ সব কিন্তু এখানে তুমি পেয়ে যাবা। সো ভিউ ফুল প্লেলিস্ট আমরা দেখি। সো এখানে তুমি কিন্তু দেখো ভেক্টর আমাদের আছে, তারপর হচ্ছে দেখো নিউটনের বলবিদ্যা আছে, কাজ ক্ষমতা শক্তি আছে। সো যেটা যেটা তোমার দরকার দেখো প্রত্যেকটা আদর্শ গ্যাস, এই যে MCQ HSC physics first paper final revision class MCQ। So এইটা ফলো করলে তোমার কিন্তু MCQ নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না। সো এই প্লেলিস্টটা ফলো করো, ইনশাল্লাহ তোমার প্রস্তুতি অনেক বেশি সহজ হয়ে যাবে এবং তুমি পরীক্ষা দিয়ে এসে এই প্লেলিস্টের নিচেই কমেন্ট করবা যে ভাইয়া thank you, যে এখানে আমার অনেক বেশি উপকারে এসেছে এবং আমি পরীক্ষায় কমন পেয়েছি সব কিছু, সেটা তুমি বলতে বাধ্য হবা। সো এবং আমাদের যে হচ্ছে যে সাজেশন ক্লাসটা, সেই সাজেশন ক্লাসটাও যে এই 7টা চ্যাপ্টার থেকে আমি কোন সিকিউগুলো পড়বো, টপ 10 কোন কোন সিকিউগুলো আমরা পড়তে হবে, প্রত্যেক চ্যাপ্টার থেকে কোন সিকিউগুলো অবশ্যই করতেই হবে, তো সেই সিকিউগুলো নিয়ে যে সাজেশন তৈরি করেছি সেই সাজেশনটাও কিন্তু তুমি এই প্লেলিস্টেই কিন্তু পেয়ে যাবা, এই প্লেলিস্টের শুরুতেই কিন্তু পেয়ে যাবা বা নিচের দিকে তুমি পেয়ে যাবা। সো সবাই প্লেলিস্টটা একটু শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, নিজেরও ক্লাসগুলো করো, ইনশাল্লাহ অনেক বেশি উপকারে আসবে। সো ভালো থাকো, দেখা হবে, আল্লাহ হাফেজ।